জয় রাধে। এই সংসারে আমরা সবাই একটা কথা শুনতে পাই যে আমাদের দীক্ষা হয়ে গেছে। এই বিষয়টি আজ সবার মুখে মুখে ঘুরে ফিরে চলেছে, কিন্তু দীক্ষা শব্দের অর্থ কি, এই বিষয়টা হয়তো তাদের কাছে আজও অজ্ঞাত। দীক্ষা অর্থাৎ যেখানে দিব্য জ্ঞান, আমরা তো মায়িক জ্ঞান নিয়ে, মায়িক ভাবনা নিয়ে সংসারে পরিভ্রমণ করে চলেছে। এই দেহ ভাবনা, এই দেহ চিন্তা সর্বদাই আমাদেরকে মোহিত করে রাখে। দীক্ষা সেটাই যে মিথ্যা জ্ঞান, আমি যে দেহ নই, আমি যে আত্মা, এই ভ্রম যিনি দূর করে দেন তিনি হচ্ছেন যোগ্য গুরু, তিনি প্রকৃত কৃষ্ণ তত্ত্বের বেত্তা। সেই যোগ্য গুরু পাওয়া যেমন খুব দুর্লভ, তেমনই দুর্লভ দীক্ষার উপযুক্ত সৎ শিষ্য। যোগ্য গুরু এবং যোগ্য শিষ্য দুই হচ্ছে সংসারে পরম দুর্লভ বস্তু। কিন্তু দীক্ষার উপযুক্ত সময় না আসার আগেই আমরা দীক্ষা নিয়ে বসছি। আর যারা দিচ্ছে এমন গুরু তো বাজারে অনেক পাওয়া যায়। শিষ্যের কাছ থেকে অর্থ হরণকারী গুরুর অভাব নাই, কিন্তু শিষ্যের চিত্ত শোধনকারী গুরুর বড় অভাব এই সংসারে। তাই আমাদের বুঝতে হবে এবং ভাবতে হবে, যখন আমার মধ্যে সংসারের স্পৃহা রয়েছে, আমার এই দেহ ভাবনা প্রবল রয়েছে, স্ত্রী পুত্র সংসার পতি পত্নী পিতা মাতা এইসব দেহের সম্বন্ধের মধ্যেই আমার ভাবনা সীমায়িত, তাহলে আমার দীক্ষা নেওয়ার এখন উপযুক্ত সময় আসেনি।
Bhagabat শুনতে থাকো, সাধুসঙ্গ করতে থাকো। এইভাবে যখন আস্তে আস্তে সাধুসঙ্গ করতে করতে শুনতে শুনতে মন যখন সত্যকে ধরতে পারবে, যখন মনের মধ্যে সত্য দৃঢ় হবে, তখনই হচ্ছে তার সংসার বন্ধন দূর হয়ে যায়, দূর করে দেয় গুরুদেব। তারপর তাকে তার প্রকৃত সম্বন্ধ সেটা জানিয়ে দেয় যে তুমি কৃষ্ণের নিত্য দাস, তুমি এই মায়ার সংসারে কেবলমাত্র পরিভ্রমণ করছো জনম জনম। আজও যদি না বুঝতে পারো, তোমাকে আরো জনম জনম পরিভ্রমণ করতে হবে। সুতরাং চিন্তা করে বসুন দীক্ষা নেওয়ার আগে। দীক্ষা নেওয়ার পর চিন্তা করলে আপনার অপরাধ প্রবণতাই বাড়তে থাকবে। স্ত্রী সঙ্গ, মৈথুন ক্রিয়া, অশুদ্ধ আহার, অশুদ্ধ ভাবনা। তাই অপরাধ করার আগে ভালো করে চিন্তা করুন, আমার সেই সঠিক সময় কি এসছে? আমার ইন্দ্রিয়গুলো কি আমার বশীভূত, নাকি আমি ইন্দ্রিয়ের দাসত্ব করছি? জয় রাধে। যখন ইন্দ্রিয়ের দাসত্ব করি, ক্রাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য যখন আমাদের মনোরাজ্যে আধিপত্য বিস্তার করে ঘুরে বেড়ায়, তাহলে আমার দীক্ষার জন্য এখনো উপযুক্ত সময় আসেনি। বলো না গো রাধে রাধে।